এটা কুটে গেছে রে বাচ্চাটা? হ্যাঁ, কলাবাড়িখান ঘাসতে মুন্দি গেছে। বাচ্চা, কোটে গেছলু?
কি? আরে গেছনু না ওই দিকে।
হ্যাঁ।
হ্যাঁ, ঘুরবে গেছনু কেনে?
তোক যে অনেকখান উকচাং মুই।
কেন দা?
ওই যে কলাবাড়িখান বুঝছিস? ওই কলাবাড়িখান যে আছে হামার, ওই যে ঘাস মারা ওষুধ দেওয়া আছে। ওই যেল্লে ঘাসগুলো মরি গেছে, ওল্লে হেনা পরিষ্কার করিস তো। মুই একটা যাম তো।
এই সময় এল্লে কাম মোরে?
আরে বাবা, কর বাবা, কর। মুই তো সারা জীবনটা করং, বুঝছিস? তুই এনে আসলে কাজটা কর। আর মুই হেনা তুই আইসু না। মানে তাকদা আছে মোর হেনা।
বুঝছিস? ওরে কাম কোটে কি সেরলে তোমার খালি মনে হয়। মুই যেটা বিয়ে করছি এটা তোমার কানত যায় না।
আরে বিয়ে তো করবু রে বাবা, পরে। তুই এখন যা কাজ কর, পরে আলাপ হইবে না, তুই যা, কাজ কর যা।
খালি কাম করা কর, খালি কাম করা কর।
মুই তুই মুই তুই গেলু।
বিয়ে করতে না, বিয়ে না। খালি কাম। হ্যাঁ? দেখছিস কেমন জারুয়ে? কোদালখান থুই গেছে কাম করবে জন্য।
কাম কাম। বালে কাম। আচ্ছা, কাজ হল? হ্যাঁ?
কাম করবে না, যেহেতু কই না, করনু কেনা?
কাম করি না মানে কি ব্যাপার?
তোমার বোঝেন না, মোর একটা বিয়ে জরুরি।
আরে বাবা, বিয়ে তো হইবে, বিয়ে তো বয়স হইছে, বুঝছিস? এখন তো আমার তো বাড়িত তো ভাত রান্নার মতন লোক নাই, কথা বুঝিস নাই?
হ্যাঁ।
এখন তো তোর চাচারাং বিয়ে করে নাই, বুঝিস নাই? এখন তোর চাচারাং বিয়ে নাই, তার আগত তুই কি বল ইন্টারটা পাস করলু, তোর তো বিয়ে হইবে। তা এখন মুই এখন ছাওয়া দেখছুং, কথা বুঝছিস?
হ্যাঁ।
এই একটা কলেজ গেছিনু তো, কলেজ না ছাওয়া দেখছুং।
মোর বেদে?
আর মোরে বেদে মুই এখানে ছাওয়াক পছন্দ করছুং, পছন্দ, বুঝিস নাই?
ছাওয়াক তোমার এলা বিয়ে করা মানা এটি?
বিয়ে হওয়া মানা, মানা। মোর কি হইছে রে? মুই বিয়ে করা না মানা?
তোমার 65 বছর চলে, তোমার কাছে বিয়ে করছেন?
তাহলে বাড়ি তোর চাচি ডাকবি না রে, তোর চাচি ডাকবি না?
তো মুই বিয়ে করছি দরকার, তোমার কোন সময় বিয়ে করছেন?
তুই পরে বিয়ে কর, মোর কথাটা শোনে কেবল। মুই হেনা কলেজ গেছিনু, বুঝছিস?
হ্যাঁ।
কলেজ যা একটা ছাওয়াক পছন্দ করছুং।
হ্যাঁ।
কথা বুঝছিস? ছাওয়াটার নাম হইছে সুইটি।
এই চাচা কয় কি রে? মুই যেটা ছাওয়াক পছন্দ করি, এই ছাওয়াকে পছন্দ করে, আর ছাওয়া পাইনি। কেমনটা লাগে? এই কি রে? তো চাচা?
হ্যাঁ। কি হইল?
ছাওয়া কার সাথে পড়ে?
আর ছাওয়া তো ইন্টার পাস করলে কি বল?
মোর সাথে?
আর তোর সাথে পড়ে, হ্যাঁ, তোর সাথে পড়ে।
তো কই নেন?
হ্যাঁ।
মুই সুইটি ফোন দিয়ে কং, সুইটি কি কয়?
আরে সুইটি নয় রে, সুইটি না তো, সুইটি চাচি।
চাচি?
হ্যাঁ।
তা আচ্ছা, যা, যা, মুই কয়ে রাখুন।
আচ্ছা, যা, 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 আচ্ছা, মুই বাড়িতে গরু ঘাস দাম।
যা, বাড়ি যাম, মুই বাড়ি যাম। আচ্ছা।
এই চাচা যে মোরে গার্লফ্রেন্ড বিয়ে করছে, তা এখন কি কম? ফোনটা দিয়ে কথা আসলে বুঝাবার কম। কলটাও ধরে না। হ্যালো, কি খবর তোর? তোকে বলে ফির মোর চাচা পছন্দ করছে? কি সত্যি? আরে তুই মোর চাচা বিয়ে করবু? তাই কম, মোর চাচা বিয়ে করিস নে। না তোর কানটা গরম করে দেম। তাই কম। এই হামার বিয়ে করবো বলছি খুব তাড়াতাড়ি। মোর চাচা তোকে বিয়ে করে, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, যদি যায় তো না করে দেবো। আচ্ছা ঠিক আছে।
আরে মোর ভাতিজা কাল কলেজ গেল। ভাতিজা কি করে আপনি খবর দিতাম না। এখন তো কি খবর? আচ্ছা।
হ্যাঁ, কি খবর কন?
এই যে কাল যে কলেজ গেলু, তা কি খবরটা? হ্যাঁ?
তোমার বলে যে কলেজের সময় সিগারেট খাইছেন?
আবা, সিগারেট খালু, সে কথা তোক কায় করলি?
আরে এই ছোয়াখন এলে দেখি আর তোমার বিয়ে করে না আছে। হ্যাঁ, কন।
তুই চলিস ডালায় ডালায়, মুই চলং পাতায় পাতায়।
কেন, কি হল?
বুঝছিস? যখন তুই কলেজ গেলু রে, কলেজ?
হ্যাঁ।
তুই সাইকেলত কলেজ গেলু।
হ্যাঁ।
তোর পাছে পাছে মুই মোটরসাইকেল ধরি গেছুং।
তো গেছেন তো কি হয়েছে?
যেয়া দেখং ওই চেংড়িক তুই কলেজ থাকি নিয়ে, সাইকেলের পিছে নিয়ে, তুই ফির দেখং ওই পাশে বা করে গেলু। তারপর মুইও যেয়া গেলু, যেয়া দেখং তুই চিকলি পাড়ত বসে আলাপ করে ধরছিস। এখন তুই চিকলি পাড়ত ঢুকছর কে মোর ঢুকে যাইবে? হ্যাঁ?
হ্যাঁ, সেটা তো কথা।
এলে কি ব্যাপারটা তোর? তোর ওইলে কথা, তোর যেটা কথা কর কছুং, ওইটা কি তোর চিকলি পাড়ত কথা কওয়া লাগবে যে? হ্যাঁ?
তা শোনো কং, যেহেতু দেখছেন, তা কং।
হ্যাঁ, কর।
তোমার যেখানে সব পছন্দ করছেন, বুঝছেন?
হ্যাঁ।
ওটা কি ঠিক করছেন?
কেন, কি হয়েছে?
ওখানে সব সাথে মুই প্রেম করং। এলাং তো কং হচ্ছেন।
মারলে
তোমার রে। কোন জায়গায় সব পছন্দ করছেন?
তা সে কথা আগত কবু না রে।
আর তোমার পছন্দ হয়ে গেছে, ওটা মুই করবাং?
কর নাই মানে সে কথা আগত কবু না তুই? ছি, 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 ছি রে, ছি, ছি, এলে লজ্জা রে। এলে মুখখান করে দেখাং রে। ছি, ভাতিজা যে প্রেম করে, সেই বিয়ের প্রস্তাব দিছুং রে। মুই আর এটা থাকিমই না রে।
ওই যে মুই বিয়ে করম, কতদিন করম কন তো?
ও তুই কতদিন করিস করে বাবা, ওলে মুই নাই আর, মোর মান সম্মান সবসে মুই এলে মানুষ শুনলে খারাপ, মুই চলি গেলু থাকি।
আচ্ছা, যাও।
চলি গেলু এলে।